সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের এই পেশেন্টের সমস্যা মূলত এক পাশে, অন্য পাশ নর্মাল। অনেক সময় দেখা যায় যদি এক পাশ নর্মাল থাকে বা একটু বড় থাকে, অন্য পাশে Gynecomastia থাকে, আমরা দুইটা করার সাজেশন দিয়ে থাকি। তবে আমরা এমন এমন কিছু পেশেন্ট পাই যাদের অন্য পাশে সার্জারি করার কোনো প্রয়োজন নেই, এক পাশে করাটাই যথেষ্ট। সেই রকম পেশেন্ট হচ্ছে এই ভাই। তো আমরা আপনাদের উপস্থাপন করতেছি অপারেশনের পূর্বের অবস্থাটা, অপারেশনের 2 দিন পরে কেমন হয় সেটা আপনারা দেখবেন। আমরা চাই সবসময় আপনারা সঠিক বিষয়গুলো দেখেন, জানেন, বুঝেন, এরপরে আপনাদের ইচ্ছা অনুযায়ী যেখানে ভালো মনে হয় আপনাদের চিকিৎসাগুলো নেন। কেননা এই অপারেশনগুলো বাংলাদেশে বিভিন্ন জায়গাতে হচ্ছে। বর্তমান সময় অনেক নতুন নতুন ক্লিনিক আছে, অনেক ডক্টর স্যাররা করতেছেন। তবে আপনার উচিত আপনি কোথায় করতেছেন, কেমন সেবা পাবেন তার একটি স্বাভাবিক একটা সাধারণ ধারণা পাওয়া। কেননা এই অপারেশন জীবনে বারবার করবেন না, একবারই করবেন। কোনো কারণে যদি এটা ফল করে বা রেজাল্ট ভালো না আসে তাহলে কিন্তু আপনি কষ্ট পাবেন, আপনার কষ্টের শেষ থাকবে না। আমরা অনেকেই দেখি বিশাল বড় বড় দাগ নিয়ে আসে অথবা এবড়ো খেবড়ো নিয়ে আসে, তো সেগুলো রিকনস্ট্রাকশন করে আবার ঠিক করার ট্রাই করা হয়। তার মানে এই না যে ঠিক হয়ে যায়, কখনোই ঠিক হয় না। বাট একটা অবস্থায় চলে আসে দ্বিতীয়বার তৃতীয়বার সার্জারি হওয়ার পরে। সো আমরা আপনাদেরকে অনুরোধ করব যে যেখানেই করুন না কেন বুঝে শুনে ঠান্ডা মাথায় প্রস্তুতি নেবেন। আমাদের এই চ্যানেলে প্রায় 1,36,000-এর মতো সাবস্ক্রাইবার আছে। সবাই মিলে যদি সাবস্ক্রাইব করেন আশা করি এটা কয়েক লক্ষতে পৌঁছে যাবে খুব দ্রুত। তো সেটা আমাদের ইচ্ছা এবং আমাদের কাজের একটা অগ্রগতি এনে দিবে যদি এরকম সাবস্ক্রাইবার আসে। তো আশা করি আপনারা আপনাদের তরফ থেকে আমাদের হেল্প করবেন এই অগ্রগতিতে যাওয়ার জন্য। কেননা এই বিষয়গুলো নিয়ে আসলে বাংলাদেশে কাজ করার মতো মানুষ খুব কমই আছে। যারা আছে সবাই কমার্শিয়াল চিন্তাভাবনা করে। আমি নিজেও যেহেতু একজন পেশেন্ট ছিলাম, সেখান থেকেই মূলত কাজ করা, পরবর্তীতে একটি ক্লিনিকে চাকরি নেওয়া, সব কিছু মিলিয়ে আমি কখনোই চাইব না আপনাদের রেজাল্ট খারাপ আসুক বা আমার তরফ থেকে অন্তত গাইনোকমার্শিয়ার জন্য আপনাদের কোনো ক্ষতি হোক। আমাদের এখানে করতেই হবে এমন কিছু না, যার যেখানে ভালো লাগে সেখানেই করবেন। যে কোনো তথ্যের জন্য আমাকে নক করতে পারেন, আমি সার্বিকভাবে আপনাদের তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। কখনোই বলবো না আমাদের এখানেই করতে হবে। এটা করবেন না করবেন, কোথায় করবেন, কেন করবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।